আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। কুরআন এবং শান্তির স্কুল, এ ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে যদি জিজ্ঞেস করি তাহলে শান্তির স্কুল সম্পর্কে এই কোরআন কিছু কথা বলবে, যার জন্য আমরা জেনে নিতে পারবো যে শান্তির প্রকৃত স্কুল আমরা কোথায় খুঁজতে পারি বা আমাদের কাছে আছে কিনা, অথবা আমরা তলাশ করলে কোথায় পাবো। প্রথমে আমরা যদি অতীতের ইতিহাস এই পৃথিবীতে দেখি মুমিন এবং মুসলিমদের, তাহলে তাদেরকে আমরা দেখতে পাই তাদের বাড়ির ভিতরে একটি ছোট্ট কামরা থাকতো, যে কামরাকে নামাজের জন্য তারা বরাদ্দ রাখত। আস্তে আস্তে এই কামরাগুলি বিদায় নিতে নিতে একটি সময় মেহমানদের কামরায় পরিণত হয়। আধুনিক যুগে সেই কামরাটি টেলিভিশন এসে দখল করে নিয়েছে এবং সেই কামরাতে আর যায় নামাজ দেখা যায় না, নামাজ পড়া হয় না। সেখানে নাটকের সিরিয়াল দেখা হয় এবং সেখানে সিনেমা আর যত কি বলে সিনেমা, নাটক এবং এ ধরনের অশ্লীল যা কিছু রয়েছে পৃথিবীতে সব সেই ঘরের ভিতরে আজ দেখা হচ্ছে। অতীতে এই ঘরটিকে আমরা কি বলতাম যে এটা আমাদের নামাজের কক্ষ। আপনারা অনেকেই ছোটবেলায় দেখেছেন আপনাদের বাড়ির একটা কর্নারে সেখানে জায়নামাজ রাখা হতো এবং সেখানে নামাজ পড়া হতো। তো কোরআনের স্কুল তো ছিল, সবার ঘরে ঘরেই ছিল একটি সময়। সেই কোরআনের স্কুলটি আজ বিদায় নিয়ে নাটকের সিরিয়ালের স্কুলে পরিণত হয়েছে, সিনেমার স্কুলে পরিণত হয়েছে, অশ্লীল চিত্র দেখার কি বলে স্থান রূপে স্থানে পরিণত হয়েছে। আর সেইগুলি আজ এই স্থানে নির্বাচন করা হয়েছে। তো আমরা কোরআনের কাছ থেকে যদি একটু জিজ্ঞেস করি তাহলে কোরআন আমাদের ঘরগুলির ব্যাপারে, কোরআন আমাদের ঘরগুলির ব্যাপারে কি বলে? এই যে সিস্টেমটা, আমরা অবশ্য এই সিস্টেম রাসূল করিমের সাথে হীরা গুহার যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের সাথে কিন্তু সম্পৃক্ত করা হতো। আফগানিস্তানে বলেন, ইরাকে বলেন, পাকিস্তানে, বাংলাদেশে, ভারতে, সব জায়গায় নামাজের জন্য হুজরা থাকতো, নামাজের জন্য একটি কামরা থাকতো, মেহরাব থাকতো। এই ছোট্ট কামরার মধ্যে আল্লাহর ইবাদত করা হতো। অনেক আমাদের মা খালারা, মা বোনরা তারা এতেকাফ করতেন সেই জায়গায়। কিন্তু ওই জায়গাটি আজ এই বিশ্বের কিছু ইবলিস এবং শয়তান সিফাতের মালিক যারা মিডিয়ার মালিক সেজেছে, তাদের মিডিয়ার কারণে এই জায়গাগুলি আজ পরিণত হয়েছে শয়তানি আখড়া, ইবলিসের কি বলে নির্বাচনকৃত ছোট্ট জায়গা। সেখানে টেলিভিশন রাখা হয়েছে অথবা কম্পিউটার রাখা হয়েছে অথবা সিডি প্লেয়ার, ডিভিডি প্লেয়ার সেখানে রাখা হয়েছে। আর আস্তে আস্তে এই ইবলিস আর শয়তানের তাবলিগের কারণে ওই হুজরাটি পরিবর্তন হয়ে গেছে আজ নাটকের সিরিয়াল দেখার জন্য। কোরআনে আমরা যদি দেখি তো আমরা দেখতে পাই 96 নম্বর সূরা, 96 নম্বর সূরা আল আলাক আমাদের সবারই জানা আছে। ওহির ব্যাপারে সবাই জানেন যে ইসলামের প্রথম 5টি আয়াতের ওহী রাসূল কারীমের উপরে হিরা গুহাতে হয়েছিল, এটা আমাদের সবার জানা আছে। কোরআনে এখানে আল্লাহ বলছেন রাসূল কারীম এই গুহার ভিতরে কি করতেন? ধ্যান করতেন, তাসবিহ পাঠ করতেন, মালা জপতেন, মারেফাতি হাকিকতি শরিয়াতি তরিকতির যে প্রচলিত নিয়ম সেই নিয়ম পালন করতেন? কিচ্ছু না। সেখানে বসে ধর্মের নামে গ্রন্থ রচনা করতেন? সেটাও না। সেখানে বসে মানুষকে মানবরচিত কোনো মতবাদের শিক্ষা দিতেন না শিক্ষা নিতেন? তাও না। আমরা এখানে দেখতে পাই আল্লাহ বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তোমাকে পড়তে হবে তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, ইনসানকে তিনি সৃষ্টি করেছেন আলাক থেকে। ইকরা ওয়া রব্বুকাল আকরাম, তুমি পড়ো, তোমার রব সবচেয়ে বেশি তোমার উপরে রহম করবেন, দয়া করবেন, করম করবেন। আল্লাযী আল্লামা বিল কলম, যিনি শিক্ষা দিয়ে থাকেন কলমের সাহায্যে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, ইনসান যা কিছু জানে না তা আল্লাহ তাআলা ইনসানকে শিক্ষা দিয়ে থাকেন। শর্ত হলো পড়তে হবে, রবের নামে পড়তে হবে, কলম ব্যবহার করতে হবে। এরপরে 55 নম্বর সূরা রহমান এর 1 থেকে 4 আয়াতে আমরা যদি দেখি, সেখানে দেখতে পাই, সেখানে বলা হচ্ছে আর রহমান, করুণা নিধান রহমান, আল্লামাল কুরআন, কুরআন শিক্ষা দিয়ে থাকেন। কোরআনের যে নির্যাস, কোরআনের যে এসেন্স, কোরআনের যে রূহ, কোনো মানুষ কোনো মানুষকে শিক্ষা দিতে পারে না। এর জন্য আপনাকে আল্লাহর নামে পড়তে হবে। আপনি কোরআন পড়া কোনো হুজুরের কাছ থেকে শিক্ষা নিতে পারেন। প্রত্যেকটি গ্রামে আমরা ফুরকানিয়া মাদ্রাসা দেখতে পাই। ফুরকান শব্দটি কোরআনের একটি সূরার সাথে সম্পৃক্ত।
25 নম্বর সূরা ফুরকান এর 1 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এই ফুরকান কোরআনের আল কিতাবের একটি সিফাতি নাম, আল কিতাবের একটি বিশেষ সিফাত হলো আল কুরআন, ঠিক আল ফুরকানও একটি বিশেষ সিফাতি নাম। এভাবে আল কিতাবের আরেকটি সিফাতি নাম হলো আত-তাওরাত, বিশেষ আইন সব কোরআনের ভিতর রয়েছে। আরেকটি সিফাতি নাম হলো আল ইনজিল, বিশেষ সুসংবাদ, সেগুলি কোরআনে রয়েছে। তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে এই যে ফুরকানিয়া মাদ্রাসাগুলিতে কোরআন শিক্ষা দেওয়া হয়, এখনো আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশে এবং পশ্চিম বাংলার মুসলমানদের ভিতরে এই আহলে কিতাব মুসলমানদের মধ্যে এই রেওয়াজটি এখনো রয়েছে। ছোট সন্তানদেরকে হুজুরের কাছে কোরআন শিক্ষার জন্য পাঠানো হয়। এখন আপনি যদি না পাঠাতে চান, আপনার কাছে যদি কোরআনের জ্ঞান থাকে, আপনি ঠিক বাড়ির ভিতরে একটি কামরাকে নির্ধারণ করে নিন, স্কুল, কোরআনের স্কুল হিসাবে সেটাকে খুলে নিন, আর আপনি আপনার সন্তানদেরকে, আপনার আশেপাশের ছেলে মেয়েদেরকে সেখানে কোরআন শিক্ষা দিতে পারেন যদি আপনার কাছে কোরআনের জ্ঞান থাকে। তো এখানে আল্লাহ বলছেন রহমানের কাজ হলো কোরআন শিখানো। এই কোরআন যেটা আমরা পাঠ করি এর একটি রূহ রয়েছে, এর একটি এসেন্স আছে, একটি নির্যাস আছে, সেটা আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে থাকেন। তারপর আল্লাহ বলছেন খলাকাল ইনসান, তিনি ইনসানকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, প্রত্যেকটা মানুষকে তিনি বয়ান করার শক্তি দান করেছেন। এরপরে আমরা যদি দেখি 24 নম্বর সূরা, 24 নম্বর সূরা এর 36 নম্বর আয়াত, এখানে 24 নম্বর সূরা আন-নূর এর 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমরা ওই সমস্ত ঘরগুলির ব্যাপারে জানবো যেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে সকাল সন্ধ্যা সেখানে রহমত বর্ষণ করা হয়। আল্লাহ বলছেন যে এখানে 24 নম্বর সূরা আন-নূর, 24 নম্বর সূরা আন-নূরের 36 নম্বর আয়াত, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ বলছেন যে কিছু ঘর এই পৃথিবীতে রয়েছে, বিশেষ করে মুমিনদের কাছে এই ঘরগুলি পাওয়া যায়, এখনো পৃথিবীতে পাওয়া যায়, যার ভিতরে আল্লাহ তাআলার নাম বুলন্দ করা হয়, আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয়। তো আল্লাহ বলছেন যেটা সকাল সন্ধ্যা সেখানে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করা হয়। তো এই ঘরগুলি যাদের কাছে রয়েছে, আপনি যদি মুসলিম এবং মুমিন হয়ে থাকেন তো আপনাকে নির্বাচন করতে হবে এই ধরনের ঘর আপনার কাছে আছে কিনা। যদি না থাকে তো কোরআনের জন্য আপনি আপনার ঘরগুলির ভিতরে বা আপনার কামরাগুলির মধ্যে অন্তত একটি কামরাকে কোরআনের স্কুল হিসেবে আপনি নির্বাচন করে নিতে পারেন। তারপরে আমরা 33 নম্বর সূরাতে যদি যাই, আল আহজাবের 33 নম্বর আয়াত, এখানে আমরা দেখতে পাই এখানে বলা হচ্ছে রাসূল করিমের স্ত্রীরা এই ওনার ঘরে বসে, ওনারা রাসূলের ঘর, রাসূলের কাছে অনেকগুলি ঘর ছিল, অনেকগুলি ঘর ছিল। মানুষের ধারণা হলো উনি গরিব ছিলেন, কিন্তু কোরআন বলছে উনি গরিব ছিলেন না, উনি অনেকগুলি ঘরের মালিক ছিলেন, অনেকগুলি কাপড়ের মালিক ছিলেন। এগুলি সব কোরআনে লেখা রয়েছে। তো এখানে বলা হচ্ছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সালাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা ইন্নামা ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। তোমরা তোমাদের ঘরগুলিতে থাকবে এবং যদি তোমাদের বাহিরে যেতে হয় তাহলে জাহিলি যুগের যে আচার অনুষ্ঠান, সে ধরনের আচার অনুষ্ঠানে তোমরা যাবে না। আর জাহিলি যুগের যে প্রথা, সেই প্রথা অনুযায়ী তোমরা ঘর থেকে বেরোবে না। তো তোমরা ঘরগুলিতে কি করবে? সালাত কায়েম করবে, পবিত্রতা অর্জন করবে এবং আল্লাহ রাসূলের অনুসরণ করবে। আল্লাহ তো চাচ্ছেন যে তোমাদের মধ্য থেকে যত দোষ ত্রুটি রয়েছে সেগুলিকে দূর করে দিতে, হে আহলেল বায়েত, এবং তোমাদেরকে তিনি পবিত্র করতে চান। তো রাসূল করিমের যে স্ত্রীগণ, রাসূলের স্ত্রীরা হলেন আমাদের মায়ের সমান, আমাদের ইসলামী মাতা। তারা সবাই ঘরে নামাজ পড়তেন এবং ঘরে তারা এই কোরআনের তিলাওয়াত করতেন এবং এই ঘরে তারা বসে কি করতেন? পবিত্রতা অর্জন করতেন। এগুলি সব এই কোরআনে লেখা। তারপরের আয়াতে আল্লাহ বলছেন 34 নম্বর আয়াত, 34 নম্বর আয়াতে ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না, তোমরা তিলাওয়াত করতে থাকবে তোমাদের ঘরগুলির মধ্যে মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, এই কোরআনের আয়াতের মধ্য থেকে। হিকমা শব্দটির ব্যাপারে সূরা ইয়াসিনের আমরা প্রথমে দেখতে পারি, সেখানে বলা হচ্ছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, কোরআন হলো হিকমতে ভরা। তো এই কোরআনের আরেকটি সিফাতি নাম হলো হিকমত। তো এই হিকমত তোমাদেরকে পাঠ করতে হবে, আল্লাহ তাআলার আয়াতের মধ্য থেকে পাঠ করতে হবে। আল্লাহ তাআলা সবকিছু খবর রাখেন, তিনি সবকিছু জানেন এবং আমাদের গোপন যা কিছু রয়েছে তাও তিনি জানেন। তো রাসূল কারীমের স্ত্রীগণ তারা যখন ঘরে থাকতেন তখন ঘরে তারা সালাত কায়েম করতেন, এছাড়াও তারা মসজিদে যে সালাত কায়েম করতেন, যার জন্য আমরা 3 নম্বর সূরাতে, 3 নম্বর সূরা আল ইমরানের 42 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, সেখানে বলা হচ্ছে নারী জাতির যিনি নেত্রী, সেই নেত্রীর যে চরিত্র ছিল সেই চরিত্রের ব্যাপারে এখানে আমরা দেখতে পাই। আল্লাহ বলছেন 3 নম্বর সূরা আল ইমরানের 42 এবং 43 নম্বর আয়াতে ওয়াইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারিয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন ইয়া মারিয়ামু উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মার রাকিন। মারিয়াম নারী জাতির নেত্রী, তিনি জামাতের সাথে সালাত কায়েম করতেন। তো রাসূল কারীমের স্ত্রীগণ যখন সালাত কায়েম করতেন তখন জামাতের সাথে কায়েম করতেন, আবার ঘরে থাকলে ঘরে ওনারা সালাত সেরে নিতেন। এরপরে আল্লাহ তাআলা 10 নম্বর সূরা ইউনুস এর 87 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াজআলু বুয়ুতাকুম কিবলা। আমাদের যদি দরকার পড়ে তো আল্লাহ বলছেন তোমাদের দরকার পড়লে তোমরা তোমাদের ঘরগুলিকেও কিবলা বানাও। তো এই কথাগুলি সব কোরআনে লেখা। আর এই কিবলার স্থানটি হলো আমাদের ছোট্ট একটি কামরা। এই কামরাটি হলো আমাদের ইসলামের স্কুল। এই স্কুলে আজ বিভিন্ন শহরে আমরা দেখতে পাই হুজুরদেরকে ডেকে এনে সেখানে বসে কোরআন বাচ্চাদেরকে শেখানো হয়। আবার আপনি এবং আমি যদি মুসলিম এবং মুমিন হতে চাই আর হওয়ার দাবি করি, তাহলে ওই যে শয়তানি সিস্টেম, সেই শয়তানি সিস্টেমকে আপনারা এক কিনারায় রেখে এই ঘরগুলি ইবাদতের একটি স্কুল রূপে নির্বাচন করুন। আজ টেলিভিশনে আপনি খবর শুনুন, কোনো সমস্যা নেই। জিওগ্রাফিক চ্যানেল আপনারা দেখুন, সেখানে কোরআনের কথা আপনারা টেলিভিশনের মাধ্যম দিয়ে, কম্পিউটারের মাধ্যম দিয়ে শুনতে পারেন, কোনো সমস্যা নেই। সেখানে কেউ আপনাকে হারাম ফতোয়া দিবে না। কিন্তু যদি আপনারা নাটকের সিরিয়াল, তারপরে আপনারা যদি সিনেমার সিরিয়াল অথবা অশ্লীল ছায়াছবি দেখেন, তাহলে এগুলি ইসলাম আপনাদেরকে অনুমতি দিবে না। আর এই জায়গাগুলিকে অন্তত কোরআনের দৃষ্টিতে স্কুল রূপে নির্বাচন করুন। আপনি এবং আমি এ ব্যাপারে খুব ভালো করেই জানি যে আমাদের কি করলে কি হবে, এটা আমরা সবাই জানি। তো আল্লাহ আমাদের সবাইকে অন্তত তৌফিক দান করুন, আমরা যেন আমাদের ঘরগুলিকেও ইসলামের স্কুল রূপে নির্বাচন করে ছেলে সন্তানদেরকে, সমাজের আশেপাশের সন্তানদেরকে যেন সেখানে আমরা কোরআন শিক্ষা দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল।